পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ মেমারি হাসপাতাল থেকে সূচনা হলো ভ্রাম্যমাণ চিকিৎসা যান। সূচনা ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি এক নম্বর ব্লক জয়েন্ট বিডিও অনন্যা বেরা, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা সহ স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয় সহ কাউন্সিলর বৃন্দ, মেমারি এক সমষ্টি স্বাস্থ্য উন্নয়ন আধিকারিক ডাক্তার দেবাশিস বালা সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী বৃন্দ। পরে এসে যোগদান পূর্ব বর্ধমান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক doctor Jayram Hembram, A C M O H doctor Harsha Ghosh সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেমারি হাসপাতাল থেকে ভ্রাম্যমাণ চিকিৎসা যানের সূচনা করে গাড়ি সহ অতিথিবৃন্দ দেবীপুর গ্রাম পঞ্চায়েতের অধীন পূর্ণগ্রাম কমিউনিটি হলে প্রথম পরিষেবা চালু করা হয়। সিএমওএইচ জানান, পূর্ব বর্ধমান জেলায় মোট বারোটি ভ্রাম্যমাণ যান পাবে, যার মধ্যে আজ চালু হচ্ছে পাঁচটি। তার মধ্যে মেমারি, পূর্বস্থলী উত্তর, আউশগ্রাম, খণ্ডঘোষ ও মঙ্গলকোট বিধানসভা এলাকা। আরও দুটি কালনা ও কেতুগ্রামের জন্য দু একদিনের মধ্যে এসে যাবে বলে জানান। এই ভ্রাম্যমাণ চিকিৎসা যান দুর্গম ও পশ্চাৎপদ এলাকায় অগ্রাধিকার পাবে, যা রোগী কল্যাণ সমিতি ও প্রশাসনিক কর্তারা ঠিক করবেন। আজ পূর্ণগ্রাম কমিউনিটি হলে প্রচুর রোগীর সমাগম দেখা যায়। সেখানে সমস্ত রকম স্বাস্থ্য পরিষেবা পাওয়া যাবে বলে জানান সিএমওএইচ। বিধায়ক বলেন, আজ প্রথম শুরু হচ্ছে, প্রথম দিকে পরিষেবা দিতে গিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে খুব শীঘ্রই সব সমস্যা কাটিয়ে পূর্ণরূপে অত্যন্ত পশ্চাৎপদ এলাকায় চিকিৎসা পরিষেবা দেওয়া হবে।
হাসপাতালে যেখানে যথেষ্ট চিকিৎসক বা নার্স নেই, সেই জায়গাতে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রতে যদি হসপিটাল থেকে নার্স বা ডক্টর সব চলে যান, সেক্ষেত্রে চিকিৎসা পরিষেবা ব্যাহত হবার সম্ভাবনা থাকছে না তো?
হুম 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 না, খুব একটা যে ব্যাহত হবে তা নয়। বিএমওদের সঙ্গে আমরা আলোচনা করেছি, খুব একটা ব্যাহত হবে না, কারণ আমাদের হসপিটাল পরিষেবাটাও দেখতে হবে আর এই পরিষেবা আমাদের এখানে তো এমনিতেই আমাদের এই ক্যাম্পগুলোকে যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে আমাদের যারা পরিষেবা নিতে আসছেন, বয়স্ক মানুষ, বাচ্চা, মা, তাদের ঠিকমতো যাতে বসার জায়গা পান তার জন্য দেখাশোনার জন্য লোকাল আমাদের আশা দিদিমণিরা আছেন, আমাদের এনএমরা আছেন, আমাদের সিএচওরা আছেন। আমাদের ওখান থেকে হয়তো একজন ডাক্তার বা দুজন ডাক্তারকে নিয়ে আসতে হচ্ছে, একজন নার্সিং স্টাফকে নিয়ে আসতে হচ্ছে, আমাদের সিএচও সিএচও আসছে, ল্যাব টেকনিশিয়ান আসছে, ফার্মাসিস্ট আসছে। খুব একটা অসুবিধা হবে না, আমরা দেখে নিচ্ছি।
না।
আমাদের এটা আগে থেকেই আমরা প্ল্যানিং করে রাখছি যাতে কোথাও যেন আমাদের যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে বা বিপিএসসি আরএইচ আছে সেখানে সার্ভিস বজায় রেখেই আমরা একবারে যেখানে আন্ডার সার্ভ এরিয়া, যেখানে মানুষ ঠিকমতো পরিষেবা নিতে পারছে না বা পৌঁছতে পরিষেবা পৌঁছতে পারছে না কোনো, হয়তো সেই জায়গাগুলোকে আমরা প্রায় প্রথমত আমরা টার্গেট করেছি, বিএমওইচদের মিটিংয়ে বলা হয়েছে এবং আমি ডিএম ম্যাডামের সঙ্গেও কথা বলেছি, ডিএম ম্যাডামও আমাকে সেটাই বলেছেন যে যেগুলো হয়তো আদিবাসী অধ্যুষিত এলাকা, এসসি অধ্যুষিত এলাকা, মাইনরিটি এলাকা, যে যেখানে মোটামুটি একটু দুর্গম এলাকাগুলোকে সেইগুলোকে আমরা, এবং যেহেতু গাড়িটাও বড়, গাড়িটারও একটা যেন যাতায়াতের সুবিধা থাকে, সেই রাস্তাগুলো দেখেই আমরা আজকে আমরা সেইভাবে আমরা ক্যাম্পগুলো অর্গানাইজ করছি।
নাম পরিচয়?
আমি ডক্টর জয়রাম হেমব্রম, সিএমওইচ পূর্ব বর্ধমান।
ধন্যবাদ স্যার।
আমরা রয়েছি মেমারি গ্রামীণ হাসপাতালে। মেমারি গ্রামীণ হাসপাতালে আজকে যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন করেছেন বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন প্রত্যন্ত এবং দুর্গম এলাকার জন্য, সেইটা আজকে আমাদের মেমারি হাসপাতাল থেকে অর্থাৎ গ্রামীণ হাসপাতাল থেকে সেটা প্রথম শুরু হলো। সেখানে আমাদের বিএমআই সাহেব সহ হাসপাতালের সমস্ত ডাক্তাররা, সিস্টাররা আছেন এবং এখানে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান স্বপন বিষয়ী সহ অন্যান্য কাউন্সিলররা, এখানে মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় বিকাশ হাঁসদা সহ স্বাস্থ্য কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকলে আছেন, পঞ্চায়েত সমিতির সকলে উপস্থিত থেকে আজকে এইটাকে আমরা শুরু করে দিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে, এবং আমরা এখান থেকে তাকে কৃতজ্ঞতা জানিয়ে, প্রণাম জানিয়ে আমরা এর শুভ কামনা করে আমরা সেই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র মোবাইল ভ্যান সেটাকে স্টার্ট করে দিলাম সকলে মিলে উপস্থিত থেকে।
হাসপাতালে হাসপাতালে
হ্যাঁ, এলাহাবাদে এলাকায় যে যার ব্যাপার সেখানে হচ্ছে স্থানীয় যারা থাকছেন পঞ্চায়েত থেকে আরম্ভ করে বিভিন্ন প্রতিনিধিরা এবং সেখানকার যদি কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্র থাকে তারা যোগাযোগ করে নেবে এখানে বিএমএস সাহেবের সঙ্গে। এখানে যোগাযোগ করে নিয়ে আমরা রোগী কল্যাণ সমিতি থেকে আমরা সেটাও তাড়াতাড়ি ব্যবস্থা করে অনুমোদন করে সেটাকে পাঠানোর ব্যবস্থা করব।
হাসপাতালে
কোনো জায়গা বাদ যাবে না এবং দুর্গম, বারবার জোর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, দুর্গম জায়গা যেখানে স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানেও না গেলে হবে, তার পাশে পাশে কোনো দূরবর্তী গ্রামে যাবে যেখানে এই সমস্ত পরিষেবাটা পাওয়া যাবে, এই যে ইলেকট্রিসিটির যা ব্যবস্থা সেগুলো পাওয়া যাবে সেখান থেকে।
বলছি স্যার, হাসপাতালে যথেষ্ট চিকিৎসক নার্স না থাকা সত্ত্বেও এই ভ্রাম্যমাণ চিকিৎসাতে এক্সট্রা স্টাফ দিয়ে চালানো কতটা সফল হবে?
হুম, না, সফল তো হবেই। আপনারা অনুমান করুন যে এখন মেমারি বিধানসভা কেন্দ্রে এই কভার এই হাসপাতাল এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র অর্থাৎ মোবাইল ভ্যান দিয়ে পরিষেবাটা দেওয়া হবে, যেগুলো পৌঁছাবে না।
না, এর জন্য কি আলাদা চিকিৎসক নার্স বাড়ানো হবে?
না, এর সঙ্গে তো ডাক্তার থাকছেনই, এর সঙ্গে এদের জন্য আলাদা ডাক্তারবাবু থাকবেন, দিদিমণিরা থাকবেন, যারা অন্যান্য পরিষেবার সঙ্গে সাধারণ পরিষেবার সঙ্গে ওই দিন যুক্ত থাকবেন না, ওই দিন যুক্ত থাকবেন, তাহলে এটা এক্সট্রা সার্ভিস হবে। এবং এটা দেখুন আমাদের তো ব্যাপার নেই, মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তা প্রসূত ব্যাপার, তিনিই সব ব্যবস্থা করে দিয়েছেন এবং সেইভাবে আমাদের এখানে গাইডলাইন দিয়েছে, সেইভাবে এটা চলবে। এবার চলতে গিয়ে কিছু কিছু অসুবিধা দেখা পড়লে সেগুলো আমরা পয়েন্ট আউট করবো, আবার লক্ষ্য পরিষেবা সম্পূর্ণ হবে।
ধন্যবাদ স্যার।
শেখ শামসুদ্দিনের রিপোর্ট, sakaler janya news।